ওই খারাপ, একেবারে একটা ফেস যাত্রা পাই গেলাম।
কি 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 লাগবো বড় ভাই?
ভাই মোবাইল মোবাইল দে,
আর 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 এটা আমার, এটা পার্সোনাল, এটা দেওয়া যাবো না, এটা দেওয়া যাবো না।
বেশি নড়াচড়া করবি একবার মারবো, পিছন দিক ফিরে দেখাবি না। যা
হ্যাঁ, কঠিন দাম দেখবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার এলাকায় আইসা তো আমার বড় একটা প্রবলেম হয়ে গেছে বড় ভাই।
কও কি তুমি, কি হইছে?
আমার এই যে সামনে থেকে আপনার জামুর্কী পার্কে ওই দিক দিয়ে আপনার সাথে দেখা করার জন্য আসতেছি, রাস্তায় দুই একটা ছিনতাইকারী চাকু ধরে আমার সবকিছু নিয়ে গেছে, দুইটা ফোন।
কি আমার এলাকায় চুরি? ওই বানি খবর নাও সে কেরা চুরি করছে। তুই এক হাজার টাকা দে।
ঠিক আছে বড় ভাই, তাইলে কালকে আমি আইসা মোবাইল নিয়ে যাবো, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
তাইলে আমি চলে গেলাম। ওকে, এই যে বড় ভাই গেল থেকে ভালো থাকবেন।
রে তোরেই তো খুঁজতাছি, তুই কার মোবাইল চিন্তাই করছ? আয় বড় ভাইয়ের কাছে আয়, আজকে তোর বিচার হবে, আয়। বড় ভাই, আসামি তো ধরে নিয়েছি বড় ভাই,
ওই মাঙ্গির বই না মোবাইল কো।
আর কঠিন বিচার করেন বড় ভাই।
বড় ভাই, আমি জানি না বড় ভাই এটা আপনার এলাকা বড় ভাই, আমারে বড় ভাই আপনি ক্ষমা করে দেন বড় ভাই, আমি কথা দিতেছি আমার এই বাকি জীবনে আমার আপনার এলাকায় চুরি করব না বড় ভাই। ধরেন বড় ভাই,
ওই বানি কি কয় দেখছে?
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ওকে বড় ভাই, হ্যাঁ হ্যাঁ ওকে
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাইখে দাও।
বড় ভাই, বড় ভাই কোন আমার মাফ করে দিছেন,
তোরে তোরে জানি এই এলাকায় দেই না, যা ফুট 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 যা।
আর দেখবেন না বড় ভাই। আল্লাহ বাঁচাইলে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
বড় ভাই। কার আইলো বড় ভাই?
বড় ভাই আসলাম, এখন আমার দুইটা ফোন দেন।
এই এলাকায় সব তন্ন তন্ন করে খুঁজছি, ওই হাওয়ার পোলায় দেশের বাইরে গেছে গা, বুঝছো? ও দেশে নাই, বিদেশ গেছে গা। ওই হাওয়ার পোলায় আসুক, তারপরে তোমার ফোন একটা না পাঁচটা ইনশাল্লাহ ব্যবস্থা করবো।
দুইটা ফোন আমার ছিল বড় ভাই।
ওরা গেছে গেছে, ও আসুক তারপরে ব্যবস্থা নিব। ওকে যাও।
তাহলে এখন আমার মাথা ইয়ে জান লাগবে।
আমার মানে এদিকে এসো, বসো।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই,
তাহলে আজকে ইনকাম হলো কেমন?
ওই এক হাজার টাকা আর হইলে বিশ হাজার টাকা দামের মোবাইল, মানে বিশ হাজার টাকা বেচা যাইবো আর কি।
তাহলে খালি আচ্ছা বেচে খালি টাকা নিয়ে আসো, যাও।
আচ্ছা সমস্যা নেই বড় ভাই, আমি বিকালে গেতাছি পাকুল্লা বেচবার। ওকে।